আমার মনটা যেন আমি স্থির করতে পারি, সেই রকম একটা উপদেশ ব্যবস্থা তুমি আমাকে দান করো। এই মনকে স্থির করতে গেলে এই ওলিয়ে কামেল লাগে, দায়মি সালাত লাগে। দায়মি সালাত ছাড়া মনকে স্থির করা যায় না। দায়মি সালাত কি? সর্বক্ষণ রবকে, রবের জিকিরে, রবের খেলে থাকা, রবের ধ্যানে খেলে থাকার নামই হচ্ছে দায়মি সালাত, যেটাকে আরবিতে মুরাকাবা বলা হয়, মুশাহেদা বলা হয়, বাংলায় ধ্যান সাধনা বলা হয়, আরবিতে দায়মি সালাত বলা হয়। এই দায়মি সালাতের কথা কি আছে কোথাও কোরআনে? হ্যাঁ আছে। 70 নম্বর সূরা, সূরা মারিজের 23 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতাছে, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুনা, যাহারা দাইমি সালাতের মধ্যে, সর্বক্ষণ সালাতের মধ্যে দণ্ডায়মান, তাহারাই মুসল্লি। আল্লাহ নিজে বলতাছে মুসল্লি কারা? যারা সব সময় আল্লাহর সাথে সালাতে, রসুলের সাথে সালাতে যুক্ত থাকে। সালাত তো আরবি শব্দ বাবা, নামাজ ফার্সি শব্দ। নামাজ কিন্তু বাংলা শব্দ না, নামাজ হইল ফার্সি শব্দ। নামাজের আরবি হইল সালাত। কোরআনে সালাত শব্দ আছে, কোরআনে কিন্তু নামাজ শব্দ নাই, কারণ নামাজ শব্দটা হইল ফার্সি, আর আরবিতে হইল সালাত, আর সালাতের ফার্সি হইল নামাজ। তাইলে এই সালাতের বাংলা অর্থ কি? বাংলা কেউ জানি? জানি না তো। সালাতের বাংলা অর্থটা হচ্ছে, বাংলা অর্থ অনেক প্রকার করে, কিন্তু হুবহু যেটা, সেটা হচ্ছে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। রসুলের সাথে সংযোগ, রবের সাথে যোগাযোগ। আল্লাহর রসুলের সাথে যদি আপনার সংযোগ হয়, রব্বুল আলামিনের সাথে যোগাযোগ হয়ে যাবে। এর জন্য আল্লাহর রসুলকে লাগবেই লাগবে সালাত শিখতে, সালাত কায়েম করতে, দায়মি সালাত কায়েম করতে আল্লাহর রসুলকে ছাড়া অসম্ভব। আল্লাহর রসুলকে অবশ্যই লাগবে দায়মি সালাত করতে। এর জন্য রসুল সালাত শিক্ষা দেয়, রসুল সালাত শিক্ষা দেয়। এই রসুল সালাত শিক্ষা দিতে যায়, রসুল নিজেও সালাত কইরা দেখায়, কিন্তু রসুলের জন্য সালাত নয়। কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। হে ঈমানদার বিশ্বাসী, হে ঈমানদার আমানু, তুমি সালাত কায়েম করো, যাকাত আদায় করো। সালাত কায়েম করতে বলছে কাকে? আমানুকে। এখানে কিন্তু মুমিন শব্দ ব্যবহার করে নাই, মুমিনও নাই, আমানু আছে। রসুল নাই, আমানু আছে, রসুলও আছে। ইয়া আল্লাযিনা রসুলু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত আছে? নাই। আছে কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। হে ঈমানদার, সালাত কায়েম করো, যাকাত আদায় করো। মুমিন আর আমানুর মধ্যে আসমান জমিন তফাৎ। আমানুর গুণ হইল 8টা, মুমিনের গুণ হইল 6টা। মুসল্লির গুণ 8টা, মুসল্লির গুণ 8টা, মুমিনের গুণ হইল 6টা। এই আমানু আর মুমিন, এটা জানতে হবে যে আমানু আর মুমিনের পার্থক্য কি, আর আমানুর মধ্যে আর ইনসানের মধ্যে পার্থক্য কি। আমরা এই জিনিসগুলো জানি না বিদায় আমরা হয়তো নিজেকে চেনার পথে, নিজেকে জানার পথে অগ্রসর হইতে পারি না। আমরা পদে পদে ভুল করে বসে থাকি বাবা। এর জন্য আমরা যেন নিজেকে চেনার চেষ্টা করি বাবা। কোনো কিছু জিজ্ঞেস করা হবে না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সে কিন্তু আপনার সম্পদের খবর রাখে না যে আপনি কত টাকার মালিক, আপনি কি পাস। আল্লাহ কিন্তু এটা জিগাইব না, রাব্বুল আলামিন এটা জিগাইব না তুমি কি পাস করছো, তুমি কত সম্পদের মালিক, তুমি কোন ক্ষমতার মালিক ছিলা, জিজ্ঞেস করবে না। সোজা দেখবো কি কাদাফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি তার নিজের নফসকে পবিত্র করতে পেরেছে সেই সফল কাম হয়েছে। নফসকে পবিত্র করো। আবার আল্লাহ ওইখানে বলতেছে একমাত্র সফল কাদাফলাহাল মুমিনুন, একমাত্র মুমিন ব্যক্তি হলো সফল। মুমিন ছাড়া কেউ সফল না। অহনা আমাগো দেশে তো হাজার কোটি টাকার মালিক হলে একজন সফল ব্যক্তি আসছে, উনি সফল ব্যক্তি। এটা হলো দুনিয়ার মানুষের নজরে, দুনিয়াদারের নজরে টেকালা মানুষ, ক্ষমতাবান মানুষ হলো সফল। আর খোদার নজরে টেকালা মানুষ, ক্ষমতাবান মানুষ সফল না। খোদার নজরে হচ্ছে যে নিজের নফসকে পবিত্র করতে পেরেছে সে সফল। এর জন্য এই সফলতা অর্জন করার চেষ্টা করেন। আল্লাহর কাছে জান্নাত ভিক্ষা চাইতে হইব না, কারণ জান্নাত ভিক্ষা না বাবা, পুরস্কার। পুরস্কার কোনোদিন চায়া নেয় না, ডাইকা দেয়। পুরস্কার চাইলে দিব। বাংলাদেশ ক্রিকেট টিম যে খেলবার যায় বিশ্বকাপে, ওখানে প্রথমেই তো আইরা আয় পরে। অন যদি বিশ্বকাপের মাঠে গড়াগড়ি খায়, আমাকে বিশ্বকাপটা দেন, ভিক্ষা চাই, দেখেন আপনারা দেন, আপনাকে দুহাই লাগে, আপনারা আমার বিশ্বকাপটা দেন। এই বেরি চাইছে, আর জীবনে চাইতাম না, দেন, দিব। কারণ এইটা রাখছে, তুমি খেইলা জিতে অর্জন করে নাও, যে অর্জন করবো তারই দিব।
শিখার বাইরে তো কাপ নেওয়া যায় না, যাইব। কারণ আমরা জান্নাতের লিগে শিখার পারি, কিন্তু নিজেরে পবিত্র করতে চাই না। তার মানে আমাদের মধ্যে কুইরামি আছে, গাফিলতি আছে। আমি দেখি আশ্চর্য হয়ে যায়, চিৎকার করে। আল্লাহ তো জান্নাতের জন্য চিৎকার করতে বলে নাই। আমার সবচেয়ে বড় দুঃখ হবে আমি এখনো আমাকে চিনি নাই। আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছে, বাবা তোমার সবচেয়ে বড় কষ্ট, একটা মানুষের সবচেয়ে বড় দুঃখ কষ্ট কি হবে জানো? বাবা বেদম ওয়ারসি বলেছেন, বাবা একটা মানুষের সবচেয়ে দুঃখ এবং কষ্ট কি হবে জানো? সেইটা হবে আমি এখনো নিজের নফসকে চিনতে পারি নাই, আমি এখনো নিজেকে চিনতে পারি নাই, আমি এখনো পবিত্র হইতে পারি নাই, আমি এখনো মুতমাইন হইতে পারি নাই। রব্বুল আলামিন, আমি এখনো তোমার দিদার পাই নাই। মাওলা, মাওলা গো, আমার কি সাধ্য আছে আমি তোমাকে ডাইকা খুশি করো? আমার তো সেই সাধ্য নাই। মাওলা, তুমি আমার উপরে একটু দয়া করো। তুমি যদি আমার কাছে না আসো, তুমি যদি আমার স্থির না করো, আমার তো সেই সাধ্য নাই যে আমি তোমাকে দেখুম, আমি তোমাকে ডাইকা খুশি করুম, আমি তোমাকে ডাইকা আমার কাছে আনুম। কারণ তুমি আমাকে জন্মগত ভাবেই লুবি বানাইছো। মাওলা, তোমার দয়া ভিক্ষা চাই। আমার দুঃখ একটাই, আমি তোমারে পাই না, আমি তোমারে দেখি না, আমি সব দেখি মাওলা। তুমি বলছাই না মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেই দিকে তাকাইবা আমি রব্বুল আলামিনকে দেখবা। কিন্তু মাওলা গো, আমি তো সব দেখি, আমি শুধু তোমারে দেখি না, আমি তোমারে চাই। আমার মুর্শিদ বলতো, মাওলা আমি তোরে চাই, আমি আর কিছু চাই না। যদি ডোমের ঘরে থাকো তুমি সেইখানে আমারে নিয়ে যাও, তুমি যদি শ্মশান ঘাটে থাকো সেইখানে আমারে নিয়ে যাও, তুমি কবরস্থানে থাকলে সেইখানে আমারে নিয়ে যাও, তুমি যেইখানে থাকো মাওলা আমাকে সেইখানে নিয়ে যাও, আমি তোমাকে চাই, আমি আর কিছু চাই না। আর আজকে আমরা আল্লাহর কাছে কই, আল্লাহ আমার এইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে। না, আল্লাহ তুই ইটি দিয়া পরীক্ষা করব কইছেই, বলে নাই সূরা বাকারার মধ্যে আমি তোমাকে পরীক্ষা করব সম্পদ দিয়া, সন্তান দিয়া, অভাব দিয়া, ঋণ দিয়া, রোগ দিয়া, এমনকি নিজের জানের উপরে। তাহলে আমি কিভাবে রবের কাছে সেই সব ভুইলা রবকে চাই না, নিজেকে চিনতে চাই না, আমি শয়তান থেকে মাওলা আমি তো পারতাছি না, নফস সেই খান্নাসের সাথে জিহাদ করে পারছে না, খান্নাসকে সে হারাইতে পারতাছে না। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওগো রাহমাতাল লিল আলামিন, আপনার সাহায্য চাই। ওগো মুর্শিদ মাওলা, আপনার সাহায্য চাই। হে আল্লাহর ওলি, আপনি আমাকে শিখিয়ে দেন আমি কিভাবে এই নফস থেকে খান্নাস রূপী শয়তানের বিরুদ্ধে জিহাদ করে আমি নফসকে মুতমাইন করব, পবিত্র করব। বাবা, আমরা সেই চেষ্টা করি। সকল ধর্মের একমাত্র মূল উপদেশ সেইটা হচ্ছে আপন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে নয় মুসলমান বানাও, আর নয়তো তাড়িয়ে দাও। কারণ প্রতিটা নফস সে মুসলমান, প্রতিটা নফস সে পবিত্র। এই দেহ সে মুসলমান, এই দেহ তৌহিদে বাস করে। শুধু মুসলমান না, খান্নাস রূপী শয়তান। আমার কামনা, এই কামনা রক্তের পরতে পরতে মিশে থাকে বাবা। আমার রক্তের পরতে পরতে কামনা মিশে আছে। এই কামনাকে রক্তের পরতে পরত থেকে এই দাইমি সালাত, মুরাকাবা, মুশাহিদার মাধ্যমে, এই জিকির ফিকিরের মাধ্যমে, এই ধ্যান সাধনার মাধ্যমে এই রক্তের পরতে পরত থেকে এই খান্নাসকে তাড়াইতে হবে। এর জন্য আমরা নির্জনে একাকী কিছুটা দিন আমরা মুর্শিদের ধ্যান, মুরাকাবা, মুশাহেদা করতে পারি, রসুলের ধ্যান, রবের জিকির করতে পারি। আমরা তো কিছু সময় সংসারই ছাড়তে পারলাম না। আল্লাহর হাবিব বলছে, যেই পর্যন্ত তুমি তোমার স্ত্রী, পুত্র, ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা, এমনকি নিজের জীবন হইতে আমি রাহমাতাল্লিল আলামিনকে বেশি ভালোবাসতে না পারবা, সেই পর্যন্ত মুমিন হইতে পারবা না। তাহলে সেই স্থান কোথায়? আমি নিজের জান পৃথিবীর মধ্যে সবচেয়ে সবচেয়ে প্রিয় হইল নিজের জান, সন্তানের থেকে প্রিয়। মনে করেন, বোঝার জন্য বলছি, আপনার একটা ঘর আছে, সেই ঘরে সিন্দুক ভরা টাকা, জমির কাগজপত্র আছে, আবার ওই ঘরের খাটের মধ্যে আপনার ছেলেও আছে। হঠাৎ করে ঘরে আগুন লেগে গেছে, আপনি কাকে বাঁচাইবেন? এখন যে কোনো একটা বাঁচাইতে হবে, কারণ দুইটা বাঁচানোর সময় নাই। দুইটা বাঁচাইবার গেলে নিজেই মরতে হবে। এর জন্য যদি কেউ ওই সিন্দুক ধরে, তাহলে বুঝতেই টাকার সম্পদের দলিল পত্রের প্রতি বেশি মায়া, সন্তানের প্রতি অত মায়া নাই।
আর যদি সন্তানকে ধরে তাহলে বুঝতে হইব ওই সম্পদের মায়া নাই, সন্তানের প্রতি মহব্বত বেশি। আর চরম পরীক্ষা কোনটা জানেন? সেইটা হলো ঘরের ভিতরে শুধু আপনি সন্তানই আছে, আপনি বাহিরে এমন আগুন লাগছে দাউ দাউ করে জ্বলতাছে, ভিতরে ঢোকার রাস্তা আছে কিন্তু বাইরানের রাস্তা নাই, নিজেই মরবেন পুইরা। তখন কি করবে জানেন? বাইরে ঘুরবার শিকার পারবো, কয় বাঁচাও গো আমার পোলারে বাঁচাও, আমার মাইয়ারে বাঁচাও, আগুন লাগে পুইরা গেল, বাঁচাও বাঁচাও। কে আপনি ঢুকেন না? কারণ আমার জানটা ওই সন্তানের থেকে বেশি প্রিয়। মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে নিজেকে। মানুষ নিজের জন্য সব করে, নাম দেয় আমি আপনার লেগা করছি। সন্তান লইছেন নিজের সুখের লেগা, নিজে সন্তানের মধ্যে বাঁচন বাইসা থাকনের লেগা, ঘর বাড়ি করছেন নিজের সুখের লেগা, বিয়া করেন কার লেগা? মানুষের লেগা না, নিজের সুখের লেগা। কিন্তু কয় সংসার ঠিক রাখানের লেগে বিয়া করছি। ও তাই নাকি? এটা করেন না, সমস্যা ভেতরে, সমস্যা বাহিরে না। যেই পর্যন্ত বাহিরে সমস্যা খুঁজবেন কোনদিন সমাধান হবে না। সমস্যা হইল ভিতরে, ভিতরে যেই দিন খুঁজবেন সমস্যা সমাধান হইয়া যাইব। একটা মিসাল স্বরূপ বলি, এক বুড়িমা, সে চোখে কম দেখে, তো ঘরটা গুটগুটা অন্ধকার। এটা আল্লামা ইকবালের কালামে আছে, ঘরটা গুটগুটা অন্ধকার। তো এখন ওই বুড়িমা ঘরের মধ্যে থাকে, তো সে একটা কিছু সিলাইব, সুই নিছে হাতে, তো সুইটা পইরা গেছে গা হাতের থেকে। বুড়া মানুষ তো কাঁপতে কাঁপতে পইরা গেছে, মানে সুই আর পায় না, যতই খুঁজে অন্ধকার তো পায় না। তো এখন সে কি করছে, বাইরে দেখে দরজার বাইরে কথা নেই আলো আছে দিয়ারে, তো এহেন দেখ খালি ঘুরতা আছে, খুঁজতে আছে, কি জানি খুঁজে, খোঁজাখুঁজি করতেছে। তো কিছু যুবক ছেলে পেলে বলতাছে, বুড়িমা তুমি কি খুঁজো, কি আড়াইছে তোমার? কয় বাবা একটা সুই আড়াইছে পাইতাছি না, এলে খুঁজতা আছি। কয় তুমি খুঁজো না বহ, আমরা খুঁজা দিতাছি। অনর অনেকক্ষণ খুঁজতে আছে, এমন কোন জায়গা নেই আলোর মধ্যে বাইরে খোঁজার বাকি। কয় মা পাইলাম না তো, আসলে কত সুইটা আড়াইছে কই? কয় সুইটা তো আড়াইছে রুমের ভিতরে। কয় তো তুমি বাইরে খুঁজো কে? কয় রুমে তো আলো নাই, এর লেগে বাইরে খুঁজতে আছি, বাইরে আলো আছে। সুই আড়াইছে ঘরে, কিন্তু ঘর অন্ধকার, এর লেগে ঘরে খুঁজে না, ওখানে আলো আছে বাইরে, বাইরে খুঁজে। এই খোঁজা খুঁজেন না, জীবনও সুই পাইবেন না। আন্ধারের মধ্যেও যদি হাত মারেন তাও পাওয়ার চান্স আছে, কিন্তু বাইরে যদি আলোর মধ্যে আয়া খুঁজেন জীবনও পাইবেন না। এর লেগা সুই যে হেনে আড়াইছে ওনে খুঁজেন, শান্তি আড়াই গেছে মনের থিকা, অন্তরের থিকা, টাকার মধ্যে শান্তি খুঁজতে আছে। টাকার মধ্যে শান্তি আছে?
বাড়ির মধ্যে শান্তি খুঁজে, ঘরের মধ্যে শান্তি খুঁজে, বিবির মধ্যে শান্তি খুঁজে, সন্তানের মধ্যে শান্তি খুঁজে, এগুলোর একটার মধ্যে শান্তি নাই। শান্তি হইল মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে। এইখান শান্ত করেন, সব শান্ত হয়ে যাইব। তো বাবারা, আপনারা নিজেকে চেনার চেষ্টা করবেন, নিজেকে জানার চেষ্টা করবেন এবং অবশ্যই আল্লাহর ওলিদের কাছে যাবেন, আল্লাহর অলিদের সোহবতে থাকবেন। বাবা, জন্ম কোথায় হইছে এটা বড় কথা না, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আপনি জন্ম যেখানেই হোক কোনো অসুবিধা নাই, তাতে খারাপির কিছু নাই, কিন্তু থাকেন কার লগে? সোহবত অনেক বড় জিনিস। যার সাথে থাকবেন তার সাথেই হাসর নাসর, এবং যার সাথে থাকবেন তার চরিত্রটাই শরীরের মধ্যে আইব। এর লেগে ওই যে বলছে না কবি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। রাজনীতিবিদের লগে থাকবেন, পাকা রাজনীতি শিখবেন, কারে কিভাবে কোন ভাবে ঠিকঠাক করন যায় সব শিখবেন। আচ্ছা, একজন ব্যবসায়ীর লগে থাকবেন, পাকা ব্যবসায়ী, ব্যবসার তর তরিকা শিখা যাইবেন। একজন ড্রাইভারের লগে থাকবেন, গাড়ি কিভাবে চালায় পাকা ড্রাইভারই শিখা যাইবেন। একজন মাছালার লগে থাকবেন, জেলের সাথে মাছ কিভাবে ধরে শিখা যাইবেন। এখন আলী বাবার লগে থাকবেন, আলী বাবা তো আরবি সুর সুর, এই সুরের লগে থাকলেও চুরিটাও ঠিকই শিখা যাইবেন। ডাকাইতের লগে থাকলে ডাকাইতি শিখবেন। এর লেগে যার সোহবতে থাকেন তার মতোই হইবেন। আল্লাহর ওলির সাথে থাকবেন, 12 বছর আল্লাহর ওলির সাথে থাকলে সেও আল্লাহর ওলিতেই পরিণত হয়। কারণ আল্লাহর ওলির সাথে থাকলে কখনো সে কামনা বাসনা আল্লাহর ওলির মধ্যে চোখে দেখে না। আল্লাহর ওলি যাই শিখায় সেটা ভালোই শিখায়, মঙ্গলের জন্যই শিখায়। এর জন্য আল্লাহর ওলি সোহবতে থাকবেন। এর জন্য আগের দিনে তো বাবা স্কুল, কলেজ, মাদ্রাসা, কিতাব, বই এগুলা ছিল না। আজ থেকে 1500 বছর বা 1300-1400 বছর আগে ছিল না, ওই রকম ছিল আল্লাহওয়ালা মানুষ।